আমার সোনার
আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে।
আমি তোমায়
তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধু হাসি সোনার
এখন শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু করছি। দয়া করে আপনারা নীরবতা পালন করুন এবং আমার সাথে শপথ গ্রহণে যোগ দিন। সবাই প্লিজ, একদম পিন ড্রপ সাইলেন্স। সবাই প্লিজ।
তুমি ওয়ানে দাও অথবা ফাইভে দাও, ওয়ানে অথবা ফাইভে দাও, ফাইভে দিকে আরেকটু পিছনে আসো।
মুক্তিযুদ্ধের চেতনার নারী সমাজ,
মুক্তিযুদ্ধের চেতনার নারী সমাজ
ও সম্প্রীতি কনসার্ট কর্তৃক যৌথভাবে আয়োজিত প্রবাসীদের এই সমাবেশের মাধ্যমে আমরা সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করছি যে এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং মুক্তিযুদ্ধের মূল্যবোধ সমুন্নত রাখার জন্য সর্বদা সচেষ্ট থাকব। আমরা লক্ষ্য করছি যে লাখো শহীদের রক্তে অর্জিত ও প্রতিষ্ঠিত জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, সংবিধান, জাতির পিতা সহ অন্যান্য জাতীয় প্রতিষ্ঠিত বিষয়সমূহ যেগুলো অর্ধ শতাব্দীর বেশি সময় ধরে চলমান।
সেসব ব্যাপারে 21-এর পরাজিত শত্রুরা, আমি দুঃখিত, 71-এর পরাজিত শত্রুরা নতুন করে ইস্যু তৈরির অপচেষ্টা করছে। আমরা ঘোষণা ও শপথ করছি যে রক্তে অর্জিত বাংলায় মুক্তিযুদ্ধের পরাজিত বাহিনী বা তাদের দোসরদের যে কোনো অপচেষ্টা দৃঢ়তার সাথে প্রতিরোধ করব। ধর্ম বর্ণ নির্বিশেষে মুক্তিযুদ্ধের চেতনা ভিত্তিক একটি শান্তিপূর্ণ গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। জয় বাংলা।